গোপালপুরের জমিদার শশাঙ্ক চৌধুরী ভীষণ শিকারী ছিলেন। বাঘ, ভাল্লুক, হরিণ, যাই হোক, শশাঙ্ক চৌধুরীর নিশানা থেকে কোনো প্রাণী পালাতে পারত না। তবে শিকারের প্রতি তার সবচেয়ে বড় আকর্ষণ ছিল মাছ ধরা। গভীর রাতে যখন চারদিক নীরব হয়ে যেত, শশাঙ্ক তার প্রিয় ছিপ আর টোপ নিয়ে বের হতেন। তার লক্ষ্য থাকত গ্রামের পশ্চিম প্রান্তে থাকা পাগলা দিঘি। এই দিঘি নিয়ে বহু লোককথা প্রচলিত ছিল। গ্রামের মানুষ বলত, পূর্ণিমার রাতে দিঘির জল কালো হয়ে যায় আর তার গভীর থেকে এক অদ্ভুত আলোর রেখা উঠে আসে। এই আলোর উৎস নাকি এক অতৃপ্ত আত্মা, যে মাছের রূপ ধরে দিঘির গভীরে বাস করে। গ্রামের কোনো জেলের সাহস হতো না ওই দিঘিতে মাছ ধরতে যাওয়ার। কিন্তু শশাঙ্ক চৌধুরী এসব কুসংস্কার মানতেন না। তার কাছে এটা ছিল একটা চ্যালেঞ্জ। এক পূর্ণিমার রাতে শশাঙ্ক তার দলবল নিয়ে বের হলেন। তার সঙ্গে ছিল ভৃত্য রামু আর আরও দু তিনজন রক্ষী। সবাই পাগলা দিঘির পাড়ে পৌঁছানোর পর এক অস্বস্তিকর নীরবতা ঘিরে ধরল তাদের। বাতাস থমকে গিয়েছিল, গাছের পাতা পর্যন্ত নড়ছিল না। রামু ভীত স্বরে বলল, জমিদার মশাই, আজ রাতে ফিরেই যাই। আমার কেমন যেন লাগছে। শশাঙ্ক হেসে বললেন, ভয় পাচ্ছিস কেন? এসব বুজরুকি। আজ আমি প্রমাণ করে দেব এখানে কোনো ভূত নেই, আছে শুধু বিশাল বিশাল মাছ। শশাঙ্ক তার ছিপ ফেললেন দিঘির কালো জলে। টোপ ফেলার সঙ্গে সঙ্গেই ছিপের সুতো টান টান হয়ে গেল। এত দ্রুত টোপ গেলা কোনো মাছের পক্ষেই সম্ভব ছিল না। শশাঙ্ক বুঝলেন, তিনি বিশাল কোনো মাছের দেখা পেয়েছেন। কিন্তু সুতো টানতে গিয়ে তিনি অবাক হলেন। মাছটা যেন তার ছিপকে টেনে দিঘির গভীরে নিয়ে যাচ্ছে। শশাঙ্ক তার সমস্ত শক্তি দিয়ে সুতো ধরে রাখলেন। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল। মাছটা যেন এক অদ্ভুত খেলায় মেতেছে, কখনো সুতো ঢিল দেয়, কখনো আবার টানতে শুরু করে। শশাঙ্ক এতটাই ক্লান্ত হয়ে পড়লেন যে তার হাত পা অবশ হয়ে এল। হঠাৎ তিনি দেখলেন, জলের উপর একটা অদ্ভুত আলো জ্বলে উঠেছে। সেই আলোতে তিনি দেখলেন, বিশাল একটি মাছ তার দিকে এগিয়ে আসছে। মাছের চোখ দুটো জ্বলছে আগুনের মতো, আর তার মুখ থেকে যেন ধোঁয়া বের হচ্ছে। মাছটার আকার দেখে শশাঙ্ক বুঝতে পারলেন, এটা কোনো সাধারণ মাছ নয়। মাছটা পাড়ের কাছে এসে সুতো ছেড়ে দিল। শশাঙ্ক তখন এক প্রকার অবসন্ন হয়ে দিঘির পাড়ে বসে পড়লেন। পরদিন সকালে গ্রামবাসীরা তাকে দিঘির পাড়ে অচৈতন্য অবস্থায় পেল। তার ছিপ আর টোপ তখনও জলে ভাসছিল। সবাই তাকে জমিদার বাড়িতে ফিরিয়ে নিয়ে এল। জ্ঞান ফেরার পর শশাঙ্ক কোনো কথা বলতে পারলেন না। তার চোখ দুটো ছিল অস্বাভাবিক রকমের লাল, আর মুখে ছিল এক অদ্ভুত আতঙ্ক।
সেই দিনের পর থেকে শশাঙ্ক চৌধুরীর মাছ ধরার নেশা চিরতরে চলে গেল। তিনি আর কখনো ছিপ হাতে নেননি। রাতে তার ঘুম হতো না। তিনি শুধু পাগলা দিঘির কালো জলের দিকে তাকিয়ে থাকতেন আর ফিসফিস করে কিছু বলতেন। লোকে বলে, শশাঙ্ক চৌধুরী সেই রাতে যে মাছটা দেখেছিলেন, তা আসলে কোনো মাছ ছিল না, ছিল দিঘির অতৃপ্ত আত্মা, যা মাছের রূপে মানুষকে তার দিকে আকৃষ্ট করত। শশাঙ্ক চৌধুরী সেই মাছের খেলা থেকে ফিরে এসেছিলেন বটে, কিন্তু তার আত্মা যেন আজও সেই পাগলা দিঘির গভীরেই হারিয়ে গিয়েছিল।